Oppo phone আপনারা শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে কিন্তু 9 মাসের কিস্তিতে কিন্তু নিতে পারবেন আপনারা।
চাইলে 3000 টাকা নিয়ে মাত্র আমাদের যে কোনো ফোন ইজিলি নিয়ে যেতে পারবেন।
আমার এনআইডি কার্ডও নাই, আমার জব আইডি কার্ডও নাই, আমি স্টুডেন্ট।
হ্যাঁ, আপনি জাস্ট আপনার স্টুডেন্ট আইডি কার্ড শো করে আপনি আপনার ফোনটা নিয়ে যেতে পারবেন। আপনি 3 মাসও নিতে পারবেন, আপনি 6 মাসও নিতে পারবেন। আপনার যদি একটু বেশি সময় প্রয়োজন, আমরা আপনাকে 9 মাস পর্যন্ত সুবিধা দিতে পারবো। চাইলে বিনা ইন্টারেস্ট ফোন নিতে পারবেন, এই সিস্টেম আমাদের আছে। প্রেশার নিতে পারে, এটা তার কাটা কেটে দেখে আপনার এই ফোনগুলোতে দেখেন,
এটা কি করলেন ভাই, ডিসপ্লে কিচ্ছু হলো না।
এটা ডিসপ্লে কিচ্ছু হয় না ভাইয়া। এই ফোন আপনার হাত থেকে এইভাবে পড়ে টরে যে আপনার ফোনে কখনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই। সুইমিং পুলে গেছেন, আপনার চাইলে ভিডিও অন করে এভাবেই করে ফেলতে পারবেন। আমরা দেখাইতে পারি আপনার ফোনটা কি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমার এই ফোনে যে পানিও ঢুকে থাকে, এটা আপনি ইজিলি বের করে ফেলতে পারবেন। রেনো 12F series, যেটা হচ্ছে সর্বোচ্চ 5 থেকে 10 হাজার টাকার মধ্যে ডিসকাউন্ট চলতেছে।
12। এই ফোন যদি আমার কাছে থাকে
আপনি যদি বনাঞ্চলেও যান, আপনি যদি ট্রেকিং এ বান্দরবানও যান, ওইখানে এই ফোন অলওয়েজ নেটওয়ার্ক পাবেন আমার এই ফোন।
অলওয়েজ নেটওয়ার্ক পাবে। ওপ্পো ফোন কিনলে ফোন গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
ওপ্পো যত ধরনের মডেল আছে সব কিন্তু পেয়ে যাবেন ঢাকা শনিয়াকড়া আয়শা মোশাররফ শপিং কমপ্লেক্সের তিনতলায় Good Morning Telecom থেকে। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো আপনারা কিভাবে নিবেন, এই মডেলগুলো কিস্তিতে কিভাবে নিবেন সেগুলো কিন্তু সম্পর্কে আপনারা জানবো বিস্তারিত। আছে আমাদের সাথে আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই নিউজটা শুনে আমি আরো খুশি হয়ে গেলাম, কারণ অনেকেই চায় একটা স্মার্টফোন কিনতে, কিন্তু বাজেটের কারণে কিনতে পারে না, দেখা গেছে একসাথে টাকা জমাতে পারে না বা জোগাড় করতে পারে না।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা অবশ্যই, এটা অবশ্যই। হ্যাঁ
সেই ক্ষেত্রে এই যে কিস্তিতে আপনারা ফোন দিচ্ছেন, তা আবার অপ্পো মডেলের, অপ্পো কোম্পানির ফোন আপনারা কিস্তিতে ফোন দিচ্ছেন, এইটা শুনে আমার মন আরো ভালো হয়ে গেছে ভাই।
জি,
তো এইটা কিভাবে কি একটু যদি বিস্তারিত বলতেন ভাইয়া।
এটা হচ্ছে আপনার, আপনি জাস্ট আপনার ওই যে 10,000 15,000 টাকা লাগবে এমন না, আপনি চাইলে 3000 টাকা নিয়ে মাত্র আমাদের যে কোনো ফোন ইজিলি নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ক্ষেত্রে বেশ কিছু প্রয়োজনও পড়বে না, আপনার জাস্ট ছোট একটা NID card, job ID card, এতটুকু হলে এনাফ, আপনি ইজিলি যে কোনো ফোন নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, আমি এখন মনে করেন আমার এনআইডি কার্ডও নাই, আবার আমার জব আইডি কার্ডও নাই, আমি স্টুডেন্ট।
হ্যাঁ, আপনি যদি স্টুডেন্ট হন, আপনার জন্য আরো আরো আলাদা সুবিধা আছে। আপনি জাস্ট আপনার স্টুডেন্ট আইডি কার্ড শো করে আপনি আপনার ফোনটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা,
এই ফার্স্ট ডে সিস্টেমটা আমাদের এখানে চালু হয়েছে জাস্ট স্টুডেন্টদের জন্য। যে আমরা যারা স্টুডেন্ট, অনেকে, আমি নিজে কিন্তু একজন স্টুডেন্ট, অনেকে দেখা যাচ্ছে আমরা যারা টিউশনই করাই, অনেকে আমাদের হচ্ছে জব আইডি কার্ড নাই, আমরা চাইলে আমাদের টিউশনের মাধ্যমে বা আমাদের স্টুডেন্ট আইডি কার্ড শো করো, আমরা ইজিলি নিয়ে যেতে পারবো।
স্টুডেন্ট। আচ্ছা আচ্ছা, স্টুডেন্ট আইডি কার্ড শো করলেও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি জি
আচ্ছা, এই যে ফোনগুলো Oppo ফোন সম্পর্কে তো আমরা সবাই জানি, খুবই নামি দামি একটা পপুলার ব্র্যান্ড কিন্তু।
অবশ্যই।
হ্যাঁ, এই ব্র্যান্ডের ফোনগুলো ধরেন আমি জব আইডি কার্ড দিলাম, এরপরে আর কি কি লাগে ভাই?
আপনার দেখছেন জব আইডি কার্ড লাগবে, আপনার একজন গ্যারান্টার এনআইডি কার্ড নিয়ে আসবেন, আর আপনার হচ্ছে নিজে এনআইডি কার্ড নিয়ে আসবেন, এতটুকু এনাফ, আপনি ইজিলি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জাস্ট মিনিমাম 3000 টাকা আপনার পেমেন্ট, আপনার যে কোনো ফোন নিয়ে যেতে পারবেন আমাদের
আচ্ছা, মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট করলেই আমি আমার পছন্দের কাঙ্ক্ষিত ফোন এইখান থেকে নিয়ে যেতে পারবো।
ডাউন পেমেন্ট করলেই। অবশ্যই ভাইয়া,
চমৎকার ভাই, কি কি মডেল আছে আজকে?
আমাদের এখানে বেশ কিছু ফোন, বেশ কিছু আমাদের মডেল আছে, তো আমাদের লেটেস্ট বেশ কিছু ফোন আছে, আমি যদি দেখাই।
আচ্ছা,
স্পেশালি আমাদের যেমন এই ফোনটা, Oppo A5 আপনি যদি দেখেন, এটা হচ্ছে আপনার একদম আমাদের ফ্ল্যাগশিপ ট্রেন্ডের ডিজাইন ইউজ করছে এটাতে।
আচ্ছা,
এটা আমাদের দুইটা কালার পেয়ে যাচ্ছেন। আমি যে আরেকটা কালার আপনাকে শো করি, এই কালার, এই ফোনটা হচ্ছে আমাদের একদম লেটেস্ট আসছে।
ওকে,
এটা হচ্ছে ভেরিয়েন্ট কিন্তু দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন। এটা একটা 6/128, 8/128, দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন।
6/128, 8/128।
স্পেশালি ফোনটা হচ্ছে কি, আমাদের ফোনগুলো একদম 100% আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট পাবেন। কিন্তু আপনার দেখছেন বাইরে দেখতেছেন যে ঝড় বৃষ্টি হইতেছে, হ্যাঁ, আপনি চাইলে আপনি এই ফোন হাতে নিয়ে ঝড় বৃষ্টির মধ্যে ফোনটা আপনি রিল্যাক্স ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার মাল্টিটাস্কিং রিল্যাক্স, আপনার ফোন ভিজে ভিজে আপনি নিজে ইউজ করতে পারবেন, এতটা নিতে পারবেন।
হাতে নিয়ে, মানে এই যে বৃষ্টি যখন হয় তখন এই স্মার্টফোন বাঁচানোর জন্য পলিথিন ধার করতে হয়,
হ্যাঁ, এটাই আমাদের পলিথিন ধার করতে, এই যে সব থেকে বড় এই প্রবলেমটা আমাদের আমরা অনেকে ফেস করি।
রাইট?
তবে আপনি যে এই ফোনগুলো ইউজ করেন, আমাদের যে কোনো ফোন আপনি যদি দেখেন, আপনি ইজিলি ঝড় বৃষ্টির মধ্যে রিল্যাক্স ইউজ করতে পারবেন।
আচ্ছা,
আপনি যদি ইচ্ছা হয় যে আপনার বাসায় ছোট একটা অ্যাকোয়ারিয়াম আছে, যে আপনার ফোনটা একটু পানি নিচে না ছোট একটা যে ভিডিও করতে পারতাম, অনেকে একটা খাস থাকে, আপনি চাইলে ওইটাও পারবেন।
রাইট,
আমাদের আন্ডার ওয়াটার ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি বেশ কিছু অপশন দেওয়া আছে, আপনি চাইলে ইজিলি এটা করতে পারবেন ভাইয়া।
ওকে। আচ্ছা আচ্ছা, এই যে ফোন যদি কিনি কোনো গিফট আছে ভাইয়া?
অবশ্যই আপনি যে কোনো আমাদের প্রত্যেকটা ফোনের সাথে আপনি শিওর শট গিফট পাচ্ছেন অবশ্যই। স্পেশালি আমাদের বেশ কিছু ফোনের সাথে আমরা এমনকি আমরা একটা বাটন ফোন অ্যাজ গিফট হিসেবে দিয়ে দিতে পারবো আপনাকে ইজিলি, যে কোনো ফোনের সাথে, সমস্যা নাই।
প্রত্যেকটা ফোনের সাথে, মানে একটা বাটন ফোনও গিফট আছে।
একটা বাটন ফোন আপনাদের গিফট হিসেবে পেয়ে যাবেন, সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আমরা এক এক করে মডেল দেখাই দিই এবং প্রাইস বলে দিই। আর এই যে 9 মাসের যে কিস্তি, আমি কি চাইলে কিস্তি কমেও নিতে পারবো?
হ্যাঁ, আপনি চাইলে আপনার যদি প্রয়োজন আপনি 3 মাসও নিতে পারবেন, আপনি 6 মাসও নিতে পারবেন। আপনার যদি একটু বেশি সময় প্রয়োজন, আমরা আপনাকে 9 মাস মতো সুবিধা দিতে পারবো।
আচ্ছা,
জাস্ট 20% ডাউন পেমেন্ট আপনি নিয়ে যেতে পারবেন।
20% মানে ফোনের যে প্রাইস থাকবে সেই প্রাইসের উপরে 20% ডাউন পেমেন্ট দিলেই আমি সর্বোচ্চ 9 মাসের কিস্তি নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, অবশ্যই
তো আরিফ ভাই, আপনি বলছেন যে আপনার কাছে সবচাইতে স্ট্রং একটা ফোন আছে, যেটা নাকি আপনার পানির নিচে গেলেও আমি ছবি ফটোগ্রাফি করতে পারবো, সেটা কোন ফোন একটু দেখাই দেন ভাই।
অবশ্যই অবশ্যই, জি জি জি। আমি যদি দেখাই, ফার্স্ট অফ অল আমি স্ট্রংনেস ফোনটা দেখাই।
আচ্ছা,
আমাদের Oppo এই ফোনটা বর্তমান Oppo A5 এর সব থেকে ট্রেন্ডি একটা ফোন, এমনকি আপনি যে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান ইজিলি করতে পারবেন।
A5। আচ্ছা
কেন করতে পারবেন? আমি জাস্ট একটা ফোন দেখাই। এটা কিন্তু আপনার যেমন এটা ডামি ফোন, এটা কিন্তু আমার অ্যাকচুয়াল ফোন।
আচ্ছা, হ্যাঁ, ফোন কিন্তু রানিং।
আপনি যদি দেখেন এটা অ্যাকচুয়াল ফোন, আপনি জাস্ট দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা দিয়ে আমরা জাস্ট কিরকম দেখাই যে এই ফোনটা আপনার কতটা প্রেশার নিতে পারে, এটা দিয়ে তার কাটা কেটে দেখায় আপনার এই ফোনগুলোতে দেখেন,
এটা কি করলেন ভাই, ডিসপ্লে কিচ্ছু হলো না।
এটা ডিসপ্লে কিচ্ছু হয় না ভাইয়া, আপনি চাইলে আপনি নিজে হাতে ইউজ করতে পারবেন, সমস্যা নেই।
দেখেন
এটা হচ্ছে আমাদের খুব স্ট্রং ডিসপ্লে।
স্ট্রং ডিসপ্লে, আমি নিজেও এই দেখালাম, দেখেন ডিসপ্লে কিন্তু কিচ্ছু হয় নাই।
এটা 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 আপনি যে ফোন আপনার হাত থেকে এইভাবে পড়ে ধরো যে আপনার ফোনে কখনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই, আপনি easily phone rough and tough use করতে পারবেন এই ফোনটার ক্ষেত্রে।
আচ্ছা, তারপর দেখেন কত স্ট্রং। এইটা হচ্ছে A5 এবং এটা ওয়াটারপ্রুফ কিনা।
হ্যাঁ, Oppo A5X, Oppo A5X এবং Oppo A5 দুইটাই আমাদের সেম স্ট্রং, দুইটা আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন স্পেশালি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, A5 এর তাহলে দুইটা ভার্সন আছে, একটা A5 শুধু আর একটা হচ্ছে A5X।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, A5X,
আচ্ছা, এইটা ওয়াটারপ্রুফ তো?
হ্যাঁ দুইটাই ওয়াটারপ্রুফ পাবেন আপনি, এটা আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন ইজিলি।
আচ্ছা,
আরেকটা বিষয় দেখাই, আমাদের এই ফোনগুলো স্পেশালি আমাদের আরেকটা ফোন আপনি দেখাই, এগুলো যেমন আমাদের 100% ওয়াটারপ্রুফ ফোন। আমি যে একটু আগে যে বলেছিলাম যে আপনার ফোনটা চাইলে পানির নিচে নিয়ে ছবি তুলতে পারবেন, আমাদের এই ফোনে যে স্পেশালি কিন্তু একটা ফিচারই দিয়ে দিচ্ছে, এই ফোন আন্ডার ওয়াটার ফটোগ্রাফ।
হ্যাঁ,
আপনি যে ক্যামেরায় দেখান, আমি যে দেখাই, আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি, আপনার যে পানির নিচে এটা অনায়াসে আপনি ইজিলি করতে পারবেন। দেখছেন আপনার সুইমিং পুলে গেছেন, আপনার চাইলে ভিডিও অন করে এভাবেই করে ফেলতে পারবেন। আমরা দেখাইতে পারি আপনার ফোনটা কি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
ওয়াও,
আপনি যদি দেখেন, আমি আপনাকে এটা ভিডিও অফ করে দেখাই।
হ্যাঁ
দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু অলরেডি ভিডিও চলতেছে, ভাইয়ের ভিডিওটা চলতেছে।
চলতেছে, হ্যাঁ
দ্বিতীয়ত আমি যেটা অফ করি দাঁড়ান দেখাই, এটা হচ্ছে আপনার প্লাস আমার এই ফোনে যে পানিও ঢুকে থাকে এটা আপনি ইজিলি বের করে ফেলতে পারবেন।
হুম হুম
এটা আমার ড্রেনেজ মেথড দেওয়া আছে, আপনি স্পিকার পানি ঢুকছে কোনো টেনশন নাই, ইজিলি আপনি স্পিকার ক্লিনার হয়ে যাবে ইজিলি।
ইজিলি।
এমনকি আপনার যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফি ভিডিওগ্রাফিটা করছে, আমি জাস্ট ভিডিওটা দেখাই যে দেখেন এইটাই,
এই যে আন্ডার ওয়াটার, ওয়াও,
এই হচ্ছে আপনার পানির নিচে ফুললি ভিডিওটা আপনি ইজিলি করতে পারবেন।
আচ্ছা
এমনকি আমাদের শুধু এই ফোনটা না, আমাদের প্রত্যেকটা ফোন, আমাদের যে স্টার্টিং প্রাইস A5X থেকে শুরু করে আমাদের রেনো 14 সিরিজ পর্যন্ত, যেটা বর্তমানে একদম লেটেস্ট ফ্ল্যাগশিপ সিরিজ যেটা, এই ফোন পর্যন্ত প্রত্যেকটা ফোন আপনার ওয়াটারপ্রুফ পাবেন, আপনার রাফ অ্যান্ড টাফ পানিতে ভিজা ইজিলি ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা
স্পেশালি আমার ফোন আরেকটা কিন্তু স্পেশাল ফিচার আছে, আপনার দেখা গেছে আমাদের সব থেকে বড় যে প্রবলেম ফেস করে, আমাদের গ্রামে গেলে নেটওয়ার্ক পাওয়া যায় না, বাসার ভিতরে নেটওয়ার্ক পাওয়া যায় না, বা ঘুরতে গেছেন আপনার ট্রেকিং এ গেছেন নেটওয়ার্ক পাওয়া যায় না, এইসব আপনার সমস্যার সমাধানের জন্য আমাদের রেনো যে ফোনগুলো স্পেশালি আপনার যেখানেই যান ভাই, আপনার কোনো নেটওয়ার্ক না, কখনো কোনো টেনশন ফেস করতে হবে না, সব জায়গায় নেটওয়ার্ক পান।
হুম রাইট, হুম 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 আচ্ছা, কারণ কি ভাইয়া?
স্পেশালি আমাদের এআই লিঙ্ক বুস্ট ফিচার use করার কারণে আমাদের রেনো সিরিজের প্রত্যেকটা ফ্ল্যাগশিপ ডিভাইস বলি, স্পেশালি যে এই ফোনটা দেখেন একদম লেটেস্ট আসছে, এই ফোনটা রেনো 14F।
সব জায়গায়। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে Reno 14F।
জি জি
এইটা তো হচ্ছে যদি নেটওয়ার্ক অনেক জায়গায় গেলে পাওয়া যায় না, কিন্তু এই ফোন যদি আমার কাছে থাকে
হ্যাঁ হ্যাঁ, স্পেশালি আপনি যদি বনাঞ্চলেও যান, আপনি যদি ট্রেকিং এ বান্দরবানও যান, ওইখানে এই ফোন অলওয়েজ নেটওয়ার্ক পাবেন আমার এই ফোন।
অলওয়েজ নেটওয়ার্ক পাবে।
ইয়েস,
দেখেন Oppo ফোনে কিন্তু আপনারা অনেকগুলো ফোনে এই ফিচার কিন্তু পেয়ে যাচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এই যে ফোনগুলো, হ্যাঁ, তাহলে এইগুলা প্রাইস, বর্তমান প্রাইস কত হচ্ছে ভাইয়া?
আমাদের হচ্ছে রেনো সিরিজ স্টার্টিং প্রাইস হচ্ছে 13,990 থেকে শুরু, সর্বোচ্চ আমাদের 79,990 পর্যন্ত ফ্ল্যাগশিপ ডিভাইস গুলো পেয়ে যাচ্ছেন ইজিলি।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা ফোন আমাদের সেম ফিচার আছে আপনার ইজিলি।
মানে আপনাদের Oppo কোম্পানির যত ফোন আছে সব ফোনই আমি কিস্তিতে নিতে পারবো, আমার যেই মডেলটা পছন্দ হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আপনি চাইলে বিনা ইন্টারেস্টে ফোন নিতে পারবেন, এই সিস্টেম আমাদের আছে, সমস্যা নাই।
বিনা ইন্টারেস্টে।
বিনা ইন্টারেস্টে সুবিধা নিতে পারবেন যে কোনো ফোন।
আচ্ছা, সেক্ষেত্রে বিনা ইন্টারেস্টে নেওয়ার সিস্টেমটা কি ভাইয়া?
বিনা ইন্টারেস্টে দেখা গেছে আপনি যদি 50% ডাউন পেমেন্ট করেন, আপনি ইজিলি ফোন নিয়ে যেতে পারেন বিনা ইন্টারেস্টে।
আচ্ছা, সেক্ষেত্রে কিস্তি কয় মাসের হবে?
এটা হচ্ছে আপনার 3 মাস, 6 মাস, 9 মাস, আপনি ইজিলি যে কোনো আপনি ইচ্ছা অনুযায়ী নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
মানে একটা ফোনের প্রাইস যদি হয় 20,000 টাকা, সেটা যদি আমি 10,000 টাকা দিই তাহলে এটার সাথে আর কোনো ইন্টারেস্ট যোগ হবে না।
হ্যাঁ, না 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 না, ইনশাল্লাহ,
আচ্ছা, সেক্ষেত্রে আমি 9 মাসের কিস্তিতেও নিতে পারবো।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো এই যে Oppo কোম্পানির পক্ষ থেকে ফোনগুলোতে অফিসিয়াল ওয়ারেন্টি কত বছর আছে?
আমাদের এখানে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন, স্পেশালি এমনকি আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টিও দিচ্ছে আপনাকে।
আচ্ছা
কারণ কি আমাদের যে চার্জিং পোর্টটা থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আমাদের কাছে, ব্যাটারিরও।
আচ্ছা, ব্যাটারিরও। আচ্ছা, প্রত্যেকটা পার্সেনই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন। যখন কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে কি এটা আপনাদের কাস্টমার কেয়ার যে সার্ভিস থাকে, কাস্টমার কেয়ার তো সারা বাংলাদেশে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আপনারা আমাদের কাছে আসলেও পারবেন ইনশাল্লাহ, আমাদের সার্ভিস সেন্টার আমাদের বাসার আশেপাশে প্রত্যেকটা স্থানে পাবেন। আপনি ওইখানে গেলে ইজিলি ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা, তাহলে গিফট একটু দেখাই দেন, কি কি গিফট আছে ফোনের সাথে।
আর আমি যদি দেখে আমাদের প্রত্যেক, যেমন আমাদের এই যে নেক ব্যান্ডটা, এটা কিন্তু আমাদের একদম বলতে গেলে ওয়্যারলেস নেক ব্যান্ড, যেটা হচ্ছে মার্কেটে আপনি যে অফিসিয়ালি কিনতে চান 1200 থেকে 1300 টাকা পর্যন্ত লেগে যেতে পারে।
আচ্ছা,
এই ফোনটা হচ্ছে আমাদের যে কোনো ফোনের সাথে ইজিলি গিফট পাচ্ছেন।
ওয়্যারলেস। আচ্ছা,
স্পেশালি আমাদের বেশ কিছু মডেলের জন্য আমাদের যে এই ফোনটা বাটন ফোন পেয়ে যাচ্ছেন। আপনার প্রত্যেকটা অ্যাক্সেসরিজের প্রত্যেকটা আইটেম এই যে গিফট এসে আপনি শিওর গিফট পেয়ে যাবেন।
মানে এই ফোন কিনলে ফোন গিফট, দেখেন অফার দেখেন, Oppo phone কিনলে ফোন গিফট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এইটাই ভাইয়া। জি
প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু আপনারা স্পেশাল স্পেশাল কিছু গিফট পেয়ে যাচ্ছেন।
অবশ্যই অবশ্যই,
তো আরিফ ভাই, এখানে যে মডেলগুলো আছে এইগুলার প্রাইসগুলো একটু বলে দিবেন প্লিজ।
হ্যাঁ জি। আমাদের হচ্ছে আমি যদি দেখাই, আমাদের ফার্স্ট স্টার্টিং প্রাইস হচ্ছে আমাদের যে ফ্ল্যাগ যে ফোনটা দেখেন রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, বা আপনি যে বাড়িতে যে দেখাতে পারবেন, এই ফোনটা দিয়ে আমাদের স্টার্টিং প্রাইস আপনি দেখা গেছে জাস্ট 3000 টাকা পেমেন্ট করে এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, ওকে,
এই ফোনটা আমাদের অফিসিয়াল প্রাইস যদি বলি, এটা হচ্ছে 13,990 টাকা। এটা আমাদের আরেকটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন 16,990 টাকা এটার ক্ষেত্রে।
দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, এমনকি এরপর আমাদের লেটেস্ট আরেকটা ফোন দেখে, এই যে আমাদের এই ফোনটা Oppo A5, এই ফোনটা যদি দেখেন, এটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, 6/100।
আচ্ছা, কালারটা কিন্তু জোস।
এটা অবশ্যই কালারটা খুবই জোস। এটা আমি আরেকটা যে কালার দেখাই, এটা হচ্ছে দুইটা কালার এখানে পেয়ে যাচ্ছেন। এই যে এটা খুবই সুন্দর কালার, হ্যাঁ, এমনকি প্রিমিয়াম কালার পাচ্ছেন, ট্রেন্ডিং ডিজাইন পাচ্ছেন।
আচ্ছা, এটা দুইটা কালার। আচ্ছা,
এই এটা ভেরিয়েন্ট হচ্ছে দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন, 6/128, 8/128, যেটা 6/128 19,990 এবং 21,990, দুইটা প্রাইস সেগমেন্টে পেয়ে যাচ্ছেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপরে শুরু হচ্ছিল আমাদের যে ফ্ল্যাগশিপ সিরিজ, যেটা রেনো সিরিজের ফোন, আমি এটা দেখাই, এই জাস্ট এই কর্নারে আসেন। এই ফোনটা কিন্তু স্পেশালি আপনার 5,000 টাকার মধ্যে ডিসকাউন্ট চলতেছে আমাদের এই ফোনটা স্পেশালি।
এইটাতে এটার মডেল হচ্ছে
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেনো 12F series, যেটা হচ্ছে সর্বোচ্চ 5 থেকে 10,000 টাকার মধ্যে ডিসকাউন্ট চলতেছে, এটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
12F। আচ্ছা, ওকে,
কারণ এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন যে কোনো এইচডি থেকে।
এখন এইটা যদি আমি কিস্তিতে নেই সেই ডিসকাউন্টটা থাকবে তো?
অবশ্যই ভাইয়া, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন ডিসকাউন্ট, আপনার কিস্তি ক্ষেত্রেও পাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপরে যে আমি বলি, এরপর আমাদের আরেকটা মডেল আছে, এটা হচ্ছে, এটাও ডিসকাউন্ট চলতেছে 4,000 টাকা পর্যন্ত স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবে যিনি আসবে, যাচ্ছে আপনার ভিডিও থেকে আসবে, 4,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবে এই দুইটা মডেলের ক্ষেত্রে।
13F,
13F, Oppo 13F, এটা হচ্ছে 34,990 টাকা অফিসিয়াল প্রাইস ছিল।
ওকে,
এমনকি লেটেস্ট আমাদের যেটা হচ্ছে Oppo Reno 14F series, এটা হচ্ছে 42,990 টাকা, এটা হচ্ছে 42,990 টাকা।
14, 42,990।
এবং এটা আমাদের আরেকটা প্রিমিয়াম ভার্সন যেটা আছে, এই যে আপনি পিছনে দেখতে পারতেছেন সেম, এটা হচ্ছে ওইটা আবার পাবেন আমাদের 79,990 টাকা পর্যন্ত।
আচ্ছা, তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে 20% আপনারা ডাউন পেমেন্ট দিলে কিন্তু নিতে পারতেছেন।
হ্যাঁ, 20% ডাউন পেমেন্ট ইজিলি পেয়ে যাবেন।
আবার একটু বলে দেন ভাই যে কি কি দিলে আমি সহজেই আপনার কাছ থেকে ফোন নিতে পারবো।
আপনি জাস্ট আপনি যে স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে যেতে পারবেন। আপনি যে ড্রাইভার হয়ে থাকেন, আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়ে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
আপনার জব হোল্ডার হলে আপনার জব আইডি কার্ড, এনআইডি দিয়ে আপনি ইজিলি যে কোনো ফোন নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, আর সাথে গ্যারান্টার?
আর সাথে আপনার গ্যারান্টার ছোট একটা এনআইডি কার্ড লাগবে। এই তিনটা কাগজপত্র হলে আপনি ইজিলি যে কোনো ফোন আমার কাছ থেকে পারচেস করতে পারবেন ইজিলি।
হ্যাঁ, আচ্ছা, কিছু স্টেটমেন্ট লাগবে?
স্টেটমেন্ট বলতে আপনার বিকাশ একটা স্টেটমেন্ট হলেও হয়, না হলেও প্রয়োজন নেই, সমস্যা নেই এটার ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে আপনারা কিন্তু এই গুড মর্নিং টেলিকম থেকে কিন্তু Oppo ব্র্যান্ডের সকল ফোন কিস্তিতে পেয়ে যাবেন। যদি কেউ সরাসরি আসতে চায় একটু অ্যাড্রেসটা বলে দিবেন ভাইয়া।
জি হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে খুবই সহজ। আপনি যদি দেখেন, এটা হচ্ছে আমাদের ঢাকা চিটাঙ্গি হাইওয়ে রোড, এটার পাশে।
হ্যাঁ,
আমাদের অফিসিয়াল অ্যাড্রেস হচ্ছে আয়শা মোশাররফ সুপার মার্কেট, তৃতীয় তলা, শনির আখড়া, যাত্রাবাড়ি, ঢাকা।
রাইট। আচ্ছা, শনি একটা যাত্রাবাড়ি ঢাকা আয়শা মোশাররফ সুপার মার্কেট, এটা কিন্তু খুবই পপুলার একটা মার্কেট এই শনি একটা এলাকায়।
জি অবশ্যই
যেই কাউকে জিজ্ঞেস করলে কিন্তু দেখাই দিবে।
অবশ্যই অবশ্যই,
আপনারা সিঁড়ি দিয়ে উঠে তিন তলায় আসলেই কিন্তু গুড মর্নিং টেলিকম থেকে পেয়ে যাবেন।
জি
ওকে, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করেন, সরাসরি এসে দেখে শুনে আপনাদের পছন্দ অনুযায়ী মডেলটি এনআইডির মাধ্যমে, জব আইডির মাধ্যমে, ড্রাইভিং লাইসেন্সের মাধ্যমে, স্টুডেন্ট আইডির মাধ্যমে কিন্তু আপনারা সহজ কিস্তিতে Oppo ফোনগুলো আপনারা নিতে পারবেন।
অবশ্যই।
অবশ্যই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রাখবেন, বিস্তারিত জানতে পারবেন। তো ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।